ভাইজান, আপনার কোনো সমস্যা?
ভাইজান, আপনার কোনো সমস্যা?
আপনার এইদিকে লক্ষ্য করা আমার বয়ানের বিঘ্নতা করতেছে, ওই যে টুপিওয়ালা পাঞ্জাবি পরা।
আপনার এইদিকে লক্ষ্য আমার বয়ানের টুপিওয়ালা পাঞ্জাবি পরা।
হ্যাঁ, আপনি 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 এখানে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আপনি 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 সমস্যা আছে?
এইদিকে লক্ষ্য করেন।
এইদিকে লক্ষ্য করেন।
আপনি এইদিকে দেখতেছেন আমার বয়ানের আলোচনার গতি নষ্ট হচ্ছে,
এইদিকে আমার বয়ানের আলোচনার গতি নষ্ট হচ্ছে,
আর তাকুনির ভাবটা হলে এমন নয়, পিছনে কোনো দোষের কোনো কাজ হচ্ছে এমন।
আর পিছনে দোষের কোনো কাজ হচ্ছে এমন।
যে বমি করতেছে সে উঠে যাও, যাও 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 যাও। তাহলে শুনে রাখেন আমার প্রিয় ভাইরা, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, আগুন বাতাস পানি যদি আল্লাহর হয়, আল্লাহর জমিনে থাকতে হলে আল্লাহর কোরআন মানতে হবে। কথা বলেন ঠিক কিনা? জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, এই আগুন পানি বাতাস যদি আল্লাহর হয়, তাহলে আল্লাহর জমিনে থাকতে আল্লাহর কোরআন মানতে কোনো অসুবিধা আছে?
আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, এই পানি বাতাস আল্লাহর হয়, আল্লাহর জমিনে থাকতে অসুবিধা আছে?
আওয়াজ করে বলেন, অসুবিধা আছে?
অসুবিধা আছে?
আপনারা কি ভয় পান?
ভয় পান?
আওয়াজ করে বলেন, ভয় পান?
ভয় পান?
মনে রাখবেন আমার প্রিয় ভাইয়েরা, মুসলমান কোনোদিন ভয় পাবে না, মুসলমান ভীত সন্তুষ্ট হবে না, ভয় পাবে মুনাফিক, ভয় পাবে কাফের।
প্রিয় ভাইরা, ভয় পাবে না, হবে না,
মনে রাখবেন, এ জমিন মুসলমানের রক্ত ভেজা জমিন। এ জমিনের উপরে আল্লামা সাইদির মতো মুফাসসির জন্ম নিয়েছে, জুনায়েদ বাবুনগরীর মতো সিংহ পুরুষ এ জমিনে জন্ম নিয়েছে। সুতরাং এ জমিনের মুসলমানেরা ভয়কে জয় করে এক আল্লাহর স্লোগান দেবে। কথা বলেন ঠিক কিনা? এ জমিনের মুসলমান ভয় পাবে কাকে?
মুসলমান পাবে কাকে?
একটু আওয়াজ করে বলেন না কাকে? আল্লাহ পাককে ভয় পাবে।
পাককে ভয় পাবে।
মুসলমান আল্লাহ পাককেই ভয় পায়।
মুসলমান পাককেই ভয় পায়।
তার এক জ্বলন্ত প্রমাণ শহীদ ওসমান হাদি।
তার এক জ্বলন্ত প্রমাণ শহীদ ওসমান হাদি।
কথা বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
এক জ্বলন্ত প্রমাণ, মুগ্ধ,
জ্বলন্ত প্রমাণ, মুগ্ধ,
এক জ্বলন্ত প্রমাণ রংপুরের আবু সাঈদ।
এক জ্বলন্ত প্রমাণ রংপুরে আবু সাঈদ।
একটু আওয়াজ করে বলেন না ঠিক কিনা?
বলেন না ঠিক কিনা?
এই ওসমান হাদি জানতো তাকে শহীদ করা হবে, তাকে আঘাত করা হবে, তাকে দুনিয়া থেকে শেষ করে দেওয়া হবে, কিন্তু ইনসাফের জন্য, রাষ্ট্রকে সুন্দর করার জন্য জীবন দিয়ে দেখিয়ে গেছেন যে জীবন দিতে হবে, এরপরেও বাতিলের সামনে মাথা নত করা যাবে না। কথা বলেন ঠিক কিনা? এজন্য মুসলমান ভয় পায় কাকে?
আওয়াজ করে বলেন না, ভয় পায় কাকে?
কাকে?
কারণ এ জমিন আল্লাহ পাকের।
কারণ জমিন
একটু আওয়াজ করে বলেন না, কার?
বলেন না কার?
জমিন আল্লাহর, আসমান কার?
জমিন আসমান কার?
আল্লাহ পাকের।
আল্লাহ পাক।
আল্লাহর জমিন, আল্লাহর আসমান, আল্লাহর আগুন, বাতাস, পানি সব ভোগ করতেছি, অতএব হুকুম মানতে হবে আল্লাহর। একটু চিৎকার করে বলেন ঠিক কিনা?
বলেন ঠিক কিনা?
আসুন আমার প্রিয় ভাইরা, জমিন যদি আল্লাহর হয়, আসমান যদি আল্লাহর হয়, আল্লাহর হুকুমই যদি মানতে হয়, তাহলে আর দেরি করা যাবে?
আসুন আমার প্রিয় ভাই, জমিন যদি আল্লাহর হয়, যদি আল্লাহর হয়, মানতে হয় করা যাবে?
একটু আওয়াজ করে বলেন না, দেরি করা যাবে না?
করা যাবে না, দেরি করা যাবে না।
দেরি করা যাবে না। কারণ এই জমিন থেকেই আল্লাহ পাককে চিনে যেতে হবে, এই জমিন থেকেই আল্লাহ পাকের পরিচয় পেতে হবে, এই জমিন থেকেই আমাকে আল্লাহ পাককে খুশি করতে হবে।
কারণ এই জমিন থেকে আল্লাহ পাককে চিনে যেতে হবে, এই জমিন থেকে আল্লাহ পাকের পরিচয় পেতে হবে, এই জমিন থেকে আমাকে আল্লাহ পাককে বলেন না ঠিক কিনা?
একটু আওয়াজ করে বলেন না ঠিক কিনা? আসুন আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আসমান বানালেন আমাদের জন্য, জমিন বানালেন আমাদের জন্য, আগুন, বাতাস, পানি আল্লাহ তাআলা আমাদের জন্য বানিয়ে দিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কেন বানিয়ে দিলেন? যাতে বান্দা দুনিয়ার ভিতরে থেকে, দুনিয়ার ভিতরে বান্দা থেকে আমি আল্লাহ তাআলাকে চিনতে পারে, আমি আল্লাহ তাআলার পরিচয় পেয়ে যাই, আমি আল্লাহ তাআলার রঙে যেন বান্দা রঙিন হয়ে যায়। একটু আওয়াজ করে বলেন না, কার রঙে রঙিন হবে? আর একটু আওয়াজ করে বলেন, কার রঙে রঙিন হবে? এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই দুনিয়ার বুকে লক্ষাধিক নবী রাসূলগণ প্রেরণ করেছেন। হযরত আদম আলাইহিস সালাম থেকে নিয়ে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত অসংখ্য গণিত নবী রাসূল দুনিয়াতে এসেছেন। আল্লাহ তাআলা তাদেরকে কিতাব দিয়েছেন। একশো চারটি আসমানি কিতাব নাজিল হয়েছে, তাওরাত নাজিল হয়েছে, জাবর নাজিল হয়েছে, ইনজিল নাজিল হয়েছে, কোরআন আল্লাহ তাআলা তিনি নিজে নাজিল করেছেন। কিতাব নাজিল হয়েছে একশো চারটি। কয়টি? আর একটু আওয়াজ করে বলে না, কয়টি? একশো চারটি আসমানি কিতাব আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই জমিনের উপরে নাজিল করেছেন। একশো কিতাব হলো ছোট, আর চারটি কিতাব হলো বড়। একটু আওয়াজ করে বলেন তো, বড় কিতাব কয়টি? বড় কিতাব চারটি। বড় কিতাব কয়টি? চারটি বড় কিতাব আল্লাহ তাআলা নাজিল করলেন। তাওরাত নাজিল করলেন, জাবর নাজিল করলেন, ইনজিল আল্লাহ তাআলা নাজিল করলেন, কোরআন আল্লাহ তাআলা নাজিল করলেন। আমার প্রিয় ভাইয়েরা শোনেন কেমন ভাবে আল্লাহ তাআলা নাজিল করে দিয়েছেন। হযরত দাউদ আলাইহিস সালামকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাবর কিতাব দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা শুধু জাবর কিতাব দেননি, তাকে আল্লাহ তাআলা আরো কিছু মুজিজা দিয়েছিলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, ওয়ালাকাদ আতাইনা দাউদা মিন্না ফাদলা।
ইয়া জিবালু আওবিবি মাআহু ওয়াত-তায়রা ওয়া আলান্না লাহুল হাদীদ। কার কথা? একটু আওয়াজ করে বলেন না, কার কথা? কি ঠাকুমার ঝুলি? আওয়াজ করে বলেন, ঠাকুমার ঝুলি। গোপাল ভাঁড়ের গল্প বানানো কোনো কাল্পনিক উপন্যাস বলেছেন কে? আর একটু আওয়াজ করে বলেন না, বলেছেন কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, আমি আল্লাহ তাআলা আমার দাউদকে সম্মান দিয়েছিলাম, আমি আল্লাহ তাআলা আমার দাউদকে মর্যাদা দিয়েছিলাম, আমি তাকে কিতাব দিয়েছিলাম, শুধু কিতাব দেইনি, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পাহাড়কে বলে দিয়েছিলাম, ওয়াত-তায়রা, এবং পাখিকে বলে দিয়েছিলাম, আমার দাউদ যখন জাবুরের তেলাওয়াত করে তোমরাও দাউদের সাথে আমি আল্লাহর তাসবিহাত আদায় করো। বলেন সুবহানাল্লাহ। দাউদ আলাইহিস সালাম যখন জাবুরের তেলাওয়াত করতেন তখন পাহাড় সেই তেলাওয়াত শুনতো আর পাখি শুনতো। কে শুনতো? শোনেন তাহলে, হযরতে দাউদ আলাইহিস সালাম তিনি যখন জাবুরের তেলাওয়াত করতেন, আসমানের পাখিগুলো আসমানে ওরা বাদ দিয়ে পাখিগুলো জমিনে নেমে আসতো। দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতো, জমিনে বসে বসে দাউদ আলাইহিস সালামের তেলাওয়াত শুনতো। কারণ শোনেন আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে এমন এক আওয়াজ দিয়েছিলেন, এমন এক কণ্ঠ আল্লাহ তাআলা দাউদ আলাইহিস সালামকে দিয়েছিলেন। তিনি যখন আওয়াজ করতেন তার এক আওয়াজের ভিতরেই সত্তর রকমের আওয়াজ বের হতো। বলেন সুবহানাল্লাহ। এক আওয়াজের ভিতরে সত্তর রকমের আওয়াজ। একটু চিৎকার করে বলেন আল্লাহু আকবার। একটা হলো এক আওয়াজে এক গলায় ভিন্ন আওয়াজ, বিভিন্ন আওয়াজ, আর একটা হলো এক গলা দিয়ে সত্তর রকমের আওয়াজ। বোঝার চেষ্টা করেন। এক কিছু ধরনের বক্তা আছে দেখবেন বর্তমান সমাজে, এক গলা দিয়ে বিভিন্ন বক্তার সুর নকল করে, আছে না নাই? একটু আওয়াজ করে বলেন না, আছে না নাই? একবার আমির হামজার সুর ধরে, আবার কিছুক্ষণ যাওয়ার পরে বগুড়ার বজলুর রশিদের সুর ধরে, ধরে কিনা?
হামজার সুর ধরে, আবার ধরে কিনা, আবার দেখা যায় আজহারি সুর ধরে, আবার দেখা যায় হাফিজুর রহমানের সুর ধরতেছে।
আবার দেখা যায় মিজানুর রহমান আজহারি সুর ধরে, আবার কিছুক্ষণ পার হলে দেখা যায় যে হাফিজুর রহমানের সুর ধরতেছে। তাহলে এক গলা দিয়ে বিভিন্ন বক্তার আওয়াজ, এ হলো একটা।
এক গলা দিয়ে বিভিন্ন বক্তার আওয়াজ, এ হলো একটা।
আর একটা হলো এক আওয়াজের ভিতরেই বিভিন্ন আওয়াজ।
আর একটা হলো এক আওয়াজের ভিতরেই বিভিন্ন আওয়াজ, এক আওয়াজের ভিতরে বলবেন যে হুজুর এটা কেমন, আসুন ভালো করে আপনাদের এই
এক আওয়াজের ভিতরে বলবেন যে হুজুর এটা কেমনে সম্ভব? আসুন ভালো করে বুঝিয়ে দেই। আপনাদের এই ঠাকুরটাকে ভিতরে কিছু সভ্য ভদ্র নওজোয়ান তরুণ যুবক আছে, যারা এলাকার ভিতরে ডাম সেট নিয়ে আসে, গজল কেরাত হামনাত বাজায় নাকি গান বাজায়?
তরুণ যুবক আছে যারা এলাকার ভিতরে সে বাজায় গান বাজায়,
কথা বলে না, কি বাজায়?
কি বাজায়?
তো যখন গান বাজায়, ওই যেই বক্সের ভিতরে শব্দ হয়, ওটা কি একটা শব্দ হয় না বিভিন্ন শব্দ হয়?
যখন গান বাজায় ওই বক্সের ভিতরে শব্দ হয়, শব্দ হয় না বিভিন্ন শব্দ হয়, দুই তিন রকমের শব্দ।
দুই তিন রকমের শব্দ। তাহলে দুনিয়ার মানুষ যদি এক আওয়াজের ভিতরে তিন চার রকমের আওয়াজ বের করতে পারে, যেই মানুষকে আল্লাহ পাক এই বুদ্ধি দিয়েছে, আল্লাহ পাক কি এক আওয়াজের ভিতরে সত্তর রকমের আওয়াজ বের করতে পারে না?
এক আওয়াজের আওয়াজ বের করতে পারে, যে মানুষকে আল্লাহ পাক আল্লাহ পাক এক আওয়াজের করতে পারে না,
একটু আওয়াজ করে বলেন না, পারে কিনা?
পারে কিনা?
তাহলে শোনেন আমার প্রিয় ভাইরা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হযরত দাউদ আলাইহিস সালাম কেমন আওয়াজ দিয়েছিলেন। দাউদ আলাইহিস সালাম যখন জাবরের তেলাওয়াত করতেন, এক আওয়াজের ভিতরে সত্তর রকমের আওয়াজ বের হতো। শুধু তাই নয় আমার প্রিয় ভাইরা, যখন তিনি জাবর তেলাওয়াত করতেন, তার তেলাওয়াত শোনার জন্য আসমানের পাখিগুলো ওরা বাদ দিয়ে তারা জমিনে নেমে আসতো, শুধু পাখি আসতো না। শনিবারের দিন যখন তিনি জাবরের তেলাওয়াত করতেন, সমুদ্রের কিনারায় বসে যখন তিনি জাবরের তেলাওয়াত করতেন, সমুদ্রের মাছগুলো তারা ডাঙায় উঠে আসতো দাউদ আলাইহিস সালামের জাবরের তেলাওয়াত শোনার জন্য। একটু আওয়াজ করে বলেন না, কোথায় উঠে আসতো? আরেকটু আওয়াজ করে বলেন। ভাইজান, আপনার কোনো সমস্যা?
কোনো সমস্যা?
আপনার এইদিকে লক্ষ্য করা আমার বয়ানের বিঘ্নতা করতেছে, ওই যে টুপিওয়ালা পাঞ্জাবি পরা।
আপনার এইদিকে লক্ষ্য আমার বয়ানের টুপিওয়ালা পাঞ্জাবি পরা।
হ্যাঁ, আপনি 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 এখানে কোনো সমস্যা আছে?
হ্যাঁ, আপনি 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 সমস্যা আছে?
এইদিকে লক্ষ্য করেন।
এইদিকে লক্ষ্য করেন, এইদিকে আমার বয়ানের আলোচনার গতি নষ্ট হচ্ছে,
আপনি এইদিকে দেখতেছেন আমার বয়ানের আলোচনার গতি নষ্ট হচ্ছে, আর তাকুনির ভাবটা হলে এমন নয়, পিছনে কোনো দোষের কোনো কাজ হচ্ছে এমন।
আর পিছনে দোষের কোনো কাজ হচ্ছে এমন।
যে বমি করতেছে সে উঠে যাও, যাও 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 যাও।
কি কথা?
যেদিকে আমরা আলোচনা চলতেছিলাম সেটা হলো দাউদ আলাইহিস সালামের আওয়াজ।
যেদিকে আমরা আলোচনা করতেছিলাম সেটা হলো দাউদ আলাইহিস সালামের কার আওয়াজ?
কার আওয়াজ? দাউদ। আপনার কোনো দোষ নাই, দোষ ওর।
আপনার কোনো দোষ নাই, দোষ
বুঝতে বুঝতে পারছেন? আমি বুঝতেছি কিছু একটা হইতেছে, কারণ এই কাজই তো করে খাই, হ্যাঁ কাজ তো এটাই।
বুঝতে পারছেন? আমি কিছু একটা হইতেছে, এই কাজই তো করে খাই, কাজ তো এটাই।
তাহলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে এত সুন্দর আওয়াজ দিয়েছিলেন, যখন তিনি জাবরের তেলাওয়াত করতেন পাখিগুলো জমিনে নেমে আসতো। আবার শনিবারের দিনে সমুদ্রের কিনারায় যখন জাবরের তেলাওয়াত করতেন, সেই তেলাওয়াত শোনার জন্য সমুদ্রের মাছগুলো ডাঙায় উঠে আসতো। সেই মাছগুলো দাউদ আলাইহিস সালামের জাবরের তেলাওয়াত শুনতো। জেলে ইহুদি সম্প্রদায় তারা যাতে ছিল জেলে। আমাদের সমাজের ভিতরে যেমন দুই সম্প্রদায় রয়েছে, এক হলো তাঁতি সম্প্রদায় আর এক হলো কৃষক সম্প্রদায়। একটু আওয়াজ করে বলেন না, আছে না নাই?
আমাদের সমাজের ভিতরে এক সম্প্রদায় হল তারা তাঁতি সম্প্রদায়, তারা লুঙ্গি বানায়, শাড়ি বানায়, গামছা বানায়, তারা আরেক আরো অনেক কিছু বানায়। আবার কিছু সম্প্রদায় রয়েছে যারা কৃষকের কাজ করে, জমিনে কাজ করে। আমাদের সমাজের ভিতরে যেমন দুই সম্প্রদায় রয়েছে। শোনেন তাহলে আমার প্রিয় বারব, হযরতে দাউদ আলাইহিস সালামের সময় ইহুদি সম্প্রদায় তারা যাতে ছিল জেলে। একটু আওয়াজ করে বলেন না, যাতে কি ছিল? তারা যাতে জেলে ছিল। তাদের কাজ হলো সমুদ্রের ভিতর থেকে মাছ ধরা, সেই মাছগুলো ধরে মাছগুলো বাজারে বিক্রি করা, তা দিয়ে নিজেদের জীবিকা নির্বাহ করা। দাউদ আলাইহিস সালাম যখন জাবরের তেলাওয়াত করতেন, সমুদ্রের কিনারায় বসে জাবরের যখন তেলাওয়াত করতেন, মাছগুলো যখন ডাঙায় চলে আসত, তারা মাছগুলো ধরে বাজারে বিক্রি করে দিত। বাজারে বিক্রি করে তারা সেখান থেকে টাকা উপার্জন করত। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা দাউদ আলাইহিস সালামকে বললেন, পয়গম্বর দাউদ শোনো, তোমার কওমের লোকেরা শনিবারের দিন যে মাছগুলো জাবর তেলাওয়াত শুনতে আসে, সেই মাছগুলো ধরে তারা বাজারে বিক্রি করে, তুমি তাদেরকে বিক্রি করতে নিষেধ করে দাও। হযরতে দাউদ আলাইহিস সালাম তার কওমের লোকদেরকে বলল, আমার কওমের লোকেরা শোনো, আমার জাতি শোনো, শনিবারের দিন যখন আমি জাবরের তেলাওয়াত করি, মাছগুলো যখন ডাঙায় চলে আসে, যখন তারা আমার জাবরের তেলাওয়াত শোনে, তোমরা মাছগুলো ধরবে। আরেকটু আওয়াজ করে বলেন না, ধরবে। এবার ইহুদি সম্প্রদায় দুই ভাগ হয়ে গেল। ইহুদি সম্প্রদায়ের লোকেরা তারা তিন ভাগ হয়ে গেল। এক ভাগ বলে আমরা মাছ ধরবো না, আবার যদি কেউ ধরে তাকে নিষেধ করব না। আর এক ভাগ বলল আমরা মাছ ধরবো না, যদি কেউ ধরে নিষেধ করব। কয় দল হলো? আর একটু আওয়াজ করে বলে না, কয় দল? এক দল বলে আমরা মাছ ধরবো না, যদি কেউ ধরে আমরা মাছ ধরার ব্যাপারে নিষেধ করব। আর এক দল বলে আমরা মাছ ধরব না, আবার যদি কেউ ধরে তাকে নিষেধ করব না। এমন লোক আমাদের সমাজের ভিতরে আছে না নাই? আছে। কিছু মানুষ সমাজে থাকে, দেখবেন কিছু মানুষ থাকে যারা অন্যের ক্ষতি দেখলে সেটাকে বাধা দেয়, যেটাতে তোমার ক্ষতি আছে। এমন কিছু ভালো মানুষ সমাজে।
মানুষ সমাজে আবার কিছু মানুষ আছে
আবার কিছু মানুষ আছে দেখবেন ভালো বলবে না খারাপও, আছে না নাই?
খারাপ আছে না নাই?
আওয়াজ করে বলেন আছে না নাই?
আছে না নাই?
এই এই জাতির যে অবস্থা ওই জাতিরও একই।
জাতির যে অবস্থা, ওই জাতিরও একই।
আওয়াজ করে বলেন নাকি?
বলেন নাকি?
তাহলে তারা তিন ভাগ হয়ে গেল। এক ভাগ বলে আমরা মাছ ধরব না, আবার যদি কেউ মাছ ধরে তাদেরকে নিষেধ করব, এটা হলো এক দল। দ্বিতীয় দলের লোকেরা বলে আমরা মাছ ধরব না, আবার যদি কেউ ধরে তাকে নিষেধ করব না, দ্বিতীয় দল। তিন নাম্বার দলের লোকেরা তারা কৌশল করে, আল্লাহ তাআলার সাথে চালাকি করে। একটু আওয়াজ করে বলেন না, কার সাথে চালাকি করে? আরেকটু আওয়াজ করে বলেন, কার সাথে চালাকি করে? আল্লাহর সাথে চালাকি করে। দাউদ আলাইহিস সালাম বলেছে শনিবারে মাছ ধরতে নিষেধ করার জন্য, রবিবারে তো মাছ ধরতে নিষেধ করা হয়নি, অতএব আমরা বাদ দিয়ে দেব। কি দিয়ে দেব? বাদ দিয়ে দেব, আমরা বেড়া দিয়ে দেব। বাদ দেওয়ার কারণে যেই মাছগুলো ডাঙায় চলে আসবে সেই মাছগুলো আর পানিতে যেতে পারবে না। আমরা শনিবারের দিন মাছগুলো ধরবো না, রবিবারের দিন ধরবো। কোন বারের দিন? চালাকি করেছে। কি করেছে? চালাকি করার কারণে, কৌশল করার কারণে, আল্লাহ তাআলার সাথে চালাকি আর কৌশল করার কারণে আল্লাহ তাআলা শেষের যে দুই দল রয়েছে, যারা মাছ ধরবে না, নিষেধ করবে না, আবার যারা চালাকি করেছে, এই দুই দলকে আল্লাহ তাআলা বানর বানিয়ে দিয়েছেন। দুই দলকে আল্লাহ তাআলা দুনিয়ার বুকে আযাব দিয়ে বানর বানিয়ে দিয়েছেন। কিছু সময় তারা জমিনে বানর থেকে আল্লাহ তাআলার আযাব ভোগ করে তারা ইন্তেকাল করেছে। বলেন নাউযুবিল্লাহ। তাহলে শোনেন আমার প্রিয় ভাইয়েরা, চারটি আসমানি বড় কিতাব নাজিল হয়েছে। বড় কিতাব হলো চারটি। তাওরাত আল্লাহ তাআলা নাজিল করেছেন, জাবুর আল্লাহ তাআলা নাজিল করেছেন, ইনজিল আল্লাহ তাআলা নাজিল করেছেন, কোরআনুল কারীম নাজিল করেছেন কে? আরেকটা আওয়াজ করে বলেন না কে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীম নাজিল করেছেন মানব জাতির জন্য। এক গাইডলাইন আল্লাহ তাআলা দিয়েছেন, এক বিধান বুক আল্লাহ তাআলা দিয়েছেন। এমন এক কিতাব আল্লাহ তাআলা দিলেন, কিতাবের শুরুতে আল্লাহ তাআলা জানিয়ে দিলেন, এমন এক কিতাব আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দিলাম যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ নেই। বলেন সুবহানাল্লাহ। এমন এক কিতাব আল্লাহ আমাদেরকে দিয়েছেন আমার প্রিয় ভাইয়েরা, যেই কিতাবের ভিতরে কোনো সন্দেহ তো নেই। শুধু তাই নয়, একটা বই যখন সমাজের ভিতরে লেখা হয়, সেটা যখন দশ বছর পার হয়ে যায়, বিশ বছর পার হয়ে যায়, পঞ্চাশ বছর পার হয়ে যায়, একশো বছর পার হয়ে যায়, সেই বই আর সমাজের ভিতরে চলে না, মানুষ আর সেই বই পড়তে চায় না, সেই বই আর বাজারে বিক্রিও হয়, বাজারে বিক্রিও হয় না। কিন্তু দেখেন আল্লাহ সুবহানাহু ওয়া দেড় হাজার বছর আগে এমন একটা কিতাব আমাদেরকে দিয়েছেন, এমন একটা গাইডলাইন আল্লাহ তাআলা আমাদেরকে দিয়েছেন। কোরআনের দিকে তাকালে মনে হয় কেবল আল্লাহ তাআলা আমাদের জন্য নাজিল করেছেন। বলেন সুবহানাল্লাহ। দেখলে মনে হয় যেন কেবল নাজিল হয়েছে। একটু আওয়াজ করে বলেন না ঠিক কিনা? এমন একটা কিতাব যিনি দিয়েছেন তিনি কে? আরেকটা আওয়াজ করে বলেন না তিনি কে? এই কোরআনুল করিমের অনেকগুলো নাম রয়েছে। অনেকগুলো কি নাম রয়েছে? কোরআনুল করিমের অনেকগুলো নাম রয়েছে।
অনেকগুলো
এতগুলো আলোচনা করে শেষ করাই সম্ভব নয়। আসুন আমরা দুই একটা সম্পর্কে আলোচনা করি। একটা নাম হলো কোরআনুল করিম, এটা হলো নাম।
কোরআনুল কারীম,
আরেকটাই কোরআনের নাম হলো হিকমা।
হিকমা বলেন না কি?
একটু আওয়াজ করে বলেন না কি? আরেকটু আওয়াজ করে বলেন কি?
কি কোরআনের নাম হিকমা।
কোরআনের নাম হিকমা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। কে বলেছেন?
কে বলেছেন?